যাও যাও বাবা।
প্রতি ঈদে কোথাও না কোথাও ঘুরতে বের হই, কিন্তু এবার ঈদে ঘুরতে যাওয়া হয়নি। তো ঈদের পনেরো দিনের মতো হয়ে গেল আমরা কোথাও বের হই নাই। তো ভাবলাম যে এখন আজকে আমরা কোথাও একটা যাব। তো কোথায় যাব সেটা এখন পর্যন্ত জানতাম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসা। তো আসলে কোথায় যাব কি করব সেটা আমি আসলে বুঝতেছিলাম না, কিন্তু রেডি হচ্ছিলাম যে কোথাও একটা ঘুরে আসবো। তো এখানে যাইসা ও রেডি হচ্ছে, ওর আম্মা রেডি হচ্ছে, আমি আবার একলা কিছু পোস্ট নিয়ে নিলাম যাতে একটু ভাব নিয়ে নিলাম। তো আমরা রেডি হয়ে গেছি অলরেডি, তো কিছুক্ষণের মধ্যে বের হয়ে যাব। তো আসলে আমি রাস্তাঘাটের ভিডিও কিছু কিছুই ছাড়িনি, ভাবলাম যে ফুল ভিডিওটা এমনিই দিব। তো যেহেতু একটু লং ভিডিও, সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে আপনাদের। তো এই তো আমরা রেডি হয়ে গিয়েছি, তো এই তো দেখতেছেন। তো এখানে কিছু পোস্ট নিয়ে নিলাম, কারণ ছবি নিয়ে নিলাম, কারণ কি আমরা বাইরে যদি যাই তাহলে আমাদেরকে ছবি তুলে দেওয়ার মতো কেউ থাকে না। তো আমরা দুইজন যেহেতু, তো দুজন দুজনের ছবি নিয়ে নিলাম। তো আমরা বের হয়ে আমরা মাঝখানে আমি রাস্তার ভিডিওগুলো করিনি, আমরা চলে আসলাম হাতির ঝিলে। হঠাৎ করে প্ল্যান করলাম যে ঠিক আছে তাহলে হাতির ঝিল চলে যায়। তো আমার মেয়ে তো ভারী খুশি, ওর আম্মুর সাথে হাঁটতেছিল, এত খোলামেলা জায়গা ও কখনো দেখে নাই। তো আমিও হাঁটতেছিলাম, আমার খুব বেশি আনন্দ লাগতেছিল। আসলে আমাদের ওই দিনের মুহূর্তটা অনেক বেশি সুন্দর কাটছিল, কারণ আমরা কখনো ওরকম খোলামেলা জায়গায় ওভাবে যাওয়া হয় নাই। আমরা যে এরিয়াতে থাকি এই এরিয়াতে কোনো ভালো জায়গা নেই। তো আমার মেয়েকে একটা ফুল তুলে দিলাম, ও ওর ফুলটা পেয়ে অনেক বেশি খুশি। তো হাঁটতেছিল আমার সাথে কিছুক্ষণ হাঁটতেছিল, ওর আম্মুর সাথে কিছুক্ষণ হাঁটতেছিল, ও কোলে উঠতে চায়নি এই খোলামেলা জায়গা দেখে। এই পরিবেশটা অনেক বেশি সুন্দর ছিল আর ওয়েদারটা অনেক বেশি ভালো ছিল। এখানে দাঁড়ায় কিছুক্ষণ দাঁড়ায় ছিল, এখানে বাচ্চারা ঘুড়ি উড়াচ্ছে, সবাই বসেছিল, অনেক বেশি বাতাস ছিল, অনেক বেশি ও মানে ভালো লাগতেছিল। দীর্ঘদিন পরে আমরা কোথাও একটা খোলা জায়গায় আসলাম। তো ওই বলতেছে যে আচ্ছা ঠিক আছে তোমাকেও ভিডিও করে দেয়, কারণ আমাদের দুইজনকে ভিডিও করে দেওয়ার মতো কেউ নেই। সো একজন আরেকজনের ভিডিওই করে দেয়। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করা যাক ছোট্ট এই ব্লগটা, সেজন্য শেয়ার করছি। তো দীর্ঘক্ষণ হাঁটার পরে কোথাও বসার জায়গা ছিল না, আসলে কি বলবো, এখানে অনেক বেশি মানুষ ছিল, তো সেজন্য বসার কোনো জায়গা ছিল না। তো কিছুক্ষণ হাঁটার পরে দেখলাম একটা ফাঁকা জায়গা, তো আমরা সবাই বসে গেছি। সবাই বলতে আমরা মা, ওর দেশের আম্মু আর আমার মেয়ে, আমরা তিনজনে বসে গেছি। তো বসে এখানে কিছু টুকটাক কিছু ভাজা পোড়া খেলাম। এখানে আমার মেয়ে দুষ্টামি করতেছিল। এখানে কিছু বাচ্চা ছিল, বাচ্চাদের সাথে অনেক বেশি দৌড়াদৌড়ি করছে। তো ওই ক্লিপটাও নেওয়া হয়নি। তো অনেক বেশি আনন্দ লাগতেছিল, ভালো লাগতেছিল, সেজন্যই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করা যায় মুহূর্তগুলো। এখানে ছোট বাচ্চা দেখতেছেন, ওর সাথে অনেক বেশি দৌড়াদৌড়ি করছে। যে যদিও জাইসের থেকে অনেক ছোট, কিন্তু ওরা এখানে থাকে হয়তোবা এইখানে অভ্যস্ত, অনেক বেশি দৌড়াদৌড়ি করে, ঘোরাঘুরি করে। তো আসলে আমার মেয়ে খুশি ছিল, সেজন্য আমরাও খুশি ছিলাম। তো আমরা চিন্তা করলাম বোটে উঠবো, তো আমরা বোটে উঠে গেছি। আমরা এখান থেকে চলে গেলাম হচ্ছে পুলিশ প্লাজা। তো ভাবলাম যে পুলিশ প্লাজায় যেয়ে আমরা ওই পুলিশ প্লাজাতে ঘুরে আসবো, কিন্তু যেহেতু রবিবার ছিল ওইটা বন্ধ ছিল। তো যাই হোক, আমরা তখন যাচ্ছিলাম। আমাদের অনেক বেশি ভালো লাগতেছিল, কি বলবো, যেটা ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। তো যাই হোক, আমার মেয়ে তো ভারী খুশি, কারণ ও বোটে ফার্স্ট টাইম উঠছে, অনেক পানি দেখতেছিল, ও হাত দিতে চেষ্টা করতেছিল। তো যেহেতু ফাঁকা জায়গা, আমার ভয় লাগতেছিল, ওকে ধরে রাখছিলাম। তো অনেক বেশি ভালো লাগছে। তো আমরা পুলিশ প্লাজা ওখানে গিয়ে কিছুক্ষণ সময় কাটাবো সেজন্যই যাচ্ছিলাম। তো অনেক বেশি ভালো লাগতেছিল এই এই বোটটাতে ওঠার পরে, কারণ এক তো একই তো বাতাস, আর এক তো হচ্ছে খোলা বোট, মানে অসাধারণ লাগতেছিল। তো এই তো যাচ্ছিলাম, দেখেন ভিডিওগুলো আসলে আপনাদের জন্যই তৈরি করা। আপনারা যদি ভিডিওগুলো দেখে ভালো কমেন্ট করেন তাহলে ভালো লাগে, এই আর কি। এই তো কাছাকাছি চলে আসছি পুলিশ প্লাজায়, এই সামনে পুলিশ প্লাজা। তো ওখান থেকে আমরা আবার ব্যাক করে চলে আসবো, কিছু খেয়ে ওখান থেকে ব্যাক করে চলে আসবো। তো যাচ্ছি সেজন্য আপনাদের সাথে এই যে চলে আসলাম। এখানে একটা রেস্টুরেন্ট ছিল চীনা, তো এখানে বসে আমরা খাওয়া দাওয়া করলাম। তো এই তো আমাদের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।